আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
তুই রুহিরে নিয়ে কোথায় যাচ্ছিস?
রুহিরে আমার মায়ের কাছে নিয়ে যেতেছি।
তোর মার কাছে নিয়ে যাবি মানে?
ওই আমার মারে অপমান করছে, আমার মায়ের কাছে মাপ চাইবো।
রুহি কোনো জায়গায় যাবে না, রুহি আমার সাথে যাবে।
অবশ্যই আমার লগে যাইবো।
আমার সামনে থেকে তুই রুহিরে নিয়ে যাবি, তোর এত বড় সাহস?
পরে আমি নিয়ে যাবো। পারলে ঠেকাইস।
কর গুলি কর, কর গুলি কর।
উগান্ডা সরে দেখো দিচ্ছি, গুলি করে দেবো।
আরে কর না গুলি, আরে দে।
গুলি করে দিলাম কিন্তু। কইতাছি মেশিন লোড আছে।
মাত্র পঞ্চাশ হাজার?
কেন কম হয়ে গেছে?
কমই তো, বাড়াইতে চাইলে বাড়ান।
ম্যাডাম মনে হয় মেলা কামাই ফেলাইছেন।
কামানের লাগেই তো চেয়ারম্যান হয়েছি, তাই না? নেন আরো পঞ্চাশ হাজার টাকা যোগ করেন। নেন।
মানে কি আপনি এক লাখ দিবেন?
আপনার দাম কম নাকি? এই যে কলম। ও মা, সই তো দেন নাই। সই ছাড়া কেমনে বুঝুম যে এটা কার কাগজ? ঘরের ভিতরে কত কাগজ পড়ে থাকে।
আচ্ছা আচ্ছা দিতেছি, দেন দেন।
And now you're someone new, they can't keep their eyes off you.
এবার ঠিক আছে। আপনার যদি আর কোনো কথা না থাকে তাইলে এবার যান, আমার কিছু কাজ আছে।
আচ্ছা।
মানে এই চিরকুটটা রাখো, খুব যত্ন করে রাখবা, অনেক বড় একটা টার্ম কার্ড।
আরে খলিল মেম্বার যদি নিগারে বিয়া না করে তাহলে সমস্যা কি? উগান্ডা যদি নিগারে বিয়া না করে তাহলে সমস্যা কি? দেশে কি আর কোনো পাত্র নাই?
এটা কেমনে সম্ভব? শেষ পর্যন্ত বোরহান ভাইও।
নিগার, আরে তুই এত কি ভাবতেছস? আমি তোমার সবকিছু ফাইনাল করে চলে আসছি।
কি ফাইনাল করছো আব্বা?
উগান্ডার লগে তোর বিয়ে দিয়ে দি।
আব্বা তুমি আবারও একই কথা কইতেছো, বারবার এই জিনিসটা নিয়ে কেন পড়ে আছো তুমি আব্বা?
আরে তুই কি কস? চেয়ারম্যানের সঙ্গে আত্মীয়তা, আমি চেয়ারম্যানের বিয়ে হইমু, আমি রাস্তা দিয়ে হাইটা যাবো, সবাই আমার সালাম দিব। তুই বুঝতে পারতেছস? ওই যে লীলাবতী এত জোরে কথা বলে তোর সামনে, তোর পায়ের দিকে তাকিয়ে থাকবে, তুই বুঝতে পারতেছস?
আব্বা তুমি কি বুঝতে পারতেছো না আমি যে গন্ডা ভাইরে বিয়ে করতে চাইতেছি না, বারবার তোমারে কইতেছি, তুমি বুঝতে পারতেছো না এখানে সমস্যা আছে আব্বা?
এই গোড়া রান্নার সমস্যা আছে, তুই বুঝতেছস আমার সম্মান কই থাকবো? একটা ফালতু একটা বাজে ছেলে। আরে খলিল তোরে কি দিব, কি দিব? খলিলের কাছে কি আছে? আর তুই চেয়ারম্যানের ছেলের বউ হইলে তুই বুঝস তোর সামাজিক সম্মান কই যাবে?
আব্বা
হ্যাঁ,
একটা সত্যি কথা কও তো,
আরে কি মুশকিল, কি সত্য, আমি কি মিছা কথা কইতেছি?
তুমি কি আসলে আমার সুখ চাও?
আরে আমি তোর সুখ চাই নাকি আমার সুখ চাই?
তাই চাও আব্বা, আমার তো এখন মনে হইতেছে তুমি তাই চাও। তুমি আসলে না আমার সুখ চাও না, তোমার আসল উদ্দেশ্য হইতেছে তোমার লক্ষ্যে বোঝানো।
এই এই তুই কিন্তু সবসময় একটা ফালতু কথা কস।
এতদিন তো টাকার পেছনে ঘুরছো, এখন যখন টাকা তোমার হাতে এসেছে এখন তোমার উদ্দেশ্য হইতেছে মানুষ তোমার মাথায় উঠে রাখবো, তাই না?
এই নিগার, খবরদার, ফাউল, একটা ফাউল কথা বলবি না, তুই কিন্তু বেয়াদবি করতেছস।
আমি কোনো বেয়াদবি করতেছি না আব্বা, যেটা সত্য সেটাই কইতেছি। সারা জীবন তুমি নিজের স্বার্থ বুঝে গেছো আব্বা, কখনো টাকার পিছনে আর কখনো নিজের সম্মানের পিছনে। মেয়ের সুখ কখনো তুমি চিন্তা করো নাই আব্বা।
কি এত বড় কথা তুই কইলি? তুই এটা বেইমানের মতো কথা কইলি? তোর লেগে আমি জীবন উৎসর্গ করছি, আমি চাইলে তিনটা বিয়ে করতে পারতাম, খালি তোর মুখের দিকে তাকায় আমি আজ পর্যন্ত একলা রয়েছি, আর তুই আমার এই কথা কইলি আমি স্বার্থপর। আর আমি মদ খাইতে পারি কিন্তু আমি স্বার্থপর না, আমি তোরে ভালোবাসি, তুই আমার জান, তুই আমার মেয়ে, আমি তোর ভালো চাই। আমি উগান্ডার লগেই তোর বিয়ে দিব, কথা ফাইনাল।
এখন তো এই কথা ফাইনাল কইবাই আব্বা। তুমি এর আগেও ফজল খান লগে আমারে বিয়া দিছো একমাত্র টাকার জন্য, আর এখন কি চিন্তা করতেছো? এখন চিন্তা করতেছো নিজের সম্মান, নিজের সম্মান নিয়ে থাকবে এটা চিন্তা করে তুমি এখন উগান্ডার লগে আমারে বিয়ে দিতে চাইতেছো আব্বা।
নিগার, নিগার, তুই কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছস।
আমি কিন্তু কি আব্বা?
তোর মার, তোর মার ওই এক স্বভাব, তোর মা ওই রকম তর্ক করতো, তোর মা আমার শান্তি দেয় নাই, তুইও আমার শান্তি দিতেছস না।
উচিত কথা বলে আমি তাড়ামি করে তর্ক করি না, থাকবো না আমি তোমার সাথে, তুমি থাকো এখানে।
এই নিগার, নিগার, ভালোই মনে করে দিতেছি।
এত রাত্রে মায়েরা গেল কই? নিগার মা রে, ও মা।
এদিক কই যাস?
বাড়ির দিকে যাইতাছি।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বাড়িতে দিকে যাইতেছ কি ধরা খাওয়ার জন্য?
আমি আর পারতাছি না, দরা খেলে কামু। আমি খুব কাহিল হয়ে গেছি গা, আমার খুব শান্তিতে ঘুমানো দরকার। আমি গত রাইতে আমি মশার কামড়ে একটা সেকেন্ডও ঘুমাইতে পারি নাই।
খাইছত কিছু?
কি খামু?
আমার বাড়িতে চল, আগে খাইয়ে নিবি। শোন, রাত বিরাতে না খেয়ে থাকাটা ঠিক না।
আর ঠিক বা ঠিক, লাইফটাই তেনা তেনা হয়ে গেল। একবার ওই তরমুজা ফুফুর কথা হই না বিপদে পড়ছিলাম, আবার আপনার কথা হই না বিপদে পড়লাম। আপনি তো আরামই আছেন, আর আমি মামলা মাথায় নিয়ে আমার বনে বাদরে ঘোরা লাগতাছে।
এর লেগেই মানুষে কয় দু পায়ের উপকার করা লাগে না কোনোদিন, যে করে হ্যাঁ পস্তায়। খারাপ একটা বউ নিয়ে জীবন কাটানো লাগতো তোর, সেটা বুঝে গেছ?
ওরে আমি ছাড়তে চাই না।
না ছাড়লি তার নিয়ে সংসার কর, তোর না করছে কেরা? পরের পোলার নিজের পোলা মনে করে বড় কর, তোর সাথে কথা কয়ে লাভ নেই।
এই এই শুনেন, খাওয়াইবেন কইলেন,
কি খাওয়ামু তোরে? তুই আমার খারাপ কবি আর তোর আমি সুমা দিব মনে করছস? তুই বোর কাছে যা, বউ তোর খাওয়াইব না।
রাগ করেন না, শরীরও খারাপ, মন মেজাজটাও বালা না।
শোন, বিপদে ধৈর্য ধরা লাগে, বুঝছ? আমি তো শত্রু না কইলাম, আমি তোর বন্ধু। শোন, পাত্রী কিন্তু রেডি করা আছে। আরে মুক্তামণি রে সাইরে দেওয়ার সাথে সাথে ওই পাত্রীর লগে তোর একের বিয়ে শাদী ওয়ান টুর ব্যাপার। হ্যাঁ, পাত্রী কি ফুল কাজল। কাজল চিন?
কাজল? কোন কাজল? না, আমি চিনি না।
এই যে দেখো, কাজল রে চিনে না, কাজল রে কেরা না চিনে? তোর তো ষোলো আনাই বৃথা দেখতেছি। আরে ইন্ডিয়ান নায়িকা, আরে কাজল যদি তুই দেখোস না, তাহলে মুক্তামণি তুই নিজেই ফালাই দিবি।
আমি দুই বিয়া করতে চাই না, দুই বিয়া করলে মানুষে খারাপ করব।
না করলি তোর জোর করছে কেরা? আমি জোর করছি? আমার কোনো স্বার্থ আছে এর মধ্যে? হ্যাঁ শোন, সব শ্রেণীর প্রাণীর পেটে কইলাম ঘি সহ্য হয় না। কিছু কিছু প্রাণী আছে ঘি খাইলে শরীরে পশম পড়ে জায়গা। তোরা নিশ্চয়ই সে প্রাণীর আমি চিনাইতে পারছি, তুই চিনছ? হুম, যাক এখন অন্য কথায় আসি।
আগে খাওয়াবেন কিনা কোন?
আরে খাওয়ার ব্যাপারটা পরে, এদিকে তো দিবা মামলা তুলে নিতে কইতেছে।
ভালো কথা, তাহলে মামলাটা তুলে নেন। আপনি মামলা তুলে নিলে তো আমি মুক্তি পাই।
তুই কইলিয়া রইল, এটা কি ছানার জিলাপি নাকি? খাইলে আমার হয়ে গেল গা। হ্যাঁ, খালি খালি কি তোলা যায়? দিবা তো কোনো সিস্টেমই বোঝে না।
আপনি না পারলে তাহলে আমার এখন আমি কথা কইতে পারি।
আরে রাখ, এগুলা নিজে নিজে বুঝে নিতে হয়। তুই কইলে হইব না, তুই খালি চেতবো, আমি একশো বুঝাই কমুনি। শোন, এত আগে কইলে কানে তুলবো না, আর একটু বেকায়দায় থাকুক তারপর কমু।
বেশি আবার দেরি করেন না, আমার অবস্থা কিন্তু কাহিল।
তোর অবস্থা কবে ভালো আছিল? চল আমার লাগে।
রাশেদ সাহেব, এবার আমাদের হানা দিতে হবে।
হুম, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে ফরেন মোতালেবের বাড়িতে আসার খবরটা ভুয়া।
ভুয়া হলেও যেতে হবে। কোনো সম্ভাবনাকেই ছোট করে দেখার উপায় নেই রাশেদ সাহেব। ফরেন মোতালেবকে গ্রেপ্তার করতে পারলে পুরো চক্রটিকে আমরা গ্রেপ্তার করতে পারবো। আর এই চক্রের মূল হোতা হচ্ছে নোলক। কিন্তু মুশকিল কি জানেন, লীলাবতী সরকারের কোনো হেল্পই পেলাম না এই ব্যাপারে।
না পাওয়াটাই স্বাভাবিক, কারণ নোলক তার বোন, বোনকে সে সেভ করতে চাইবে।
আরেকটা কথা, রসুলপুরের লোকজনের উপর লীলাবতী সরকারের অত্যাচার মুসলিম সরকারের সময়ের চেয়ে বেড়ে গেছে।
হুম, বাড়বে। একটা মহাসত্য কথা রবি ঠাকুর অনেক আগেই বলে গেছে, পুরুষ আধিপত্য ছেড়ে দিলে নারী আধিপত্য গ্রহণ করবে, আর দুর্বলের আধিপত্য ভয়ঙ্কর।
কি বলেছেন? হুম হুম, শেষের কবিতার লাইন।
রাইট, চলেন চলেন চলো সবাই।
চলুন।
ভালো জুত পাই গেছোস না? একবার ভিডিও করে মনে করছিস বারবার ছবি তুলবি, পার পাই দেবি। একদম সাবধান, আর একটা মারবি না। মাল আছে একদম ফুটে করে।
কি হয়েছে?
বদমাইশ রকেটটা আবার আসছিল ছবি তোলার জন্য। দিছি হারামজাদার একদম মাইরা দিছি।
কি কইতেছো তুমি?
হ, ও মনে করছিল আমি তোমার ঘরে আছি, তারপর সেই ছবি তুইলা।
তুমি কি বুঝতে পেরেছো?
না, বুঝতে পারে না এরকম একটা ঘটনা ঘটতে পারে, সেটা অনুমান করছিলাম। আমার অনুমান সত্যি কিনা সেটা দেখার জন্য এসে দেখি সে সত্যি সত্যি ছবি তোলার জন্য এখানে আসে। আচ্ছা মতো থাপড়াইছে হারামজাদায়।
এর একটা বিহিত হওয়া দরকার।
বিহিত একটাই, আমাদেরকে সতর্ক থাকতে হবে।
একটা কাম করলে কেমন হয়, লীলাবতী সরকারের যদি সবকিছু কওয়া হয়। আরে ও যে একটা মানুষের ব্যক্তিগত ছবি তুলতেছে, এটা তো একটা অপরাধ, বারবার সে এই অপরাধটা করতেছে।
ওর বিচার আমি করব। লীলাবতী সরকারের কাছে কইলে সে উল্টা ট্রল করবো, আমার মেজাজ গরম হয়ে যাবে। লীলাবতী সরকারের কথাই তো সে করতেছে। লীলাবতী সরকার যেইভাবে বলতেছে সে সেইভাবে কাজ করতেছে।
সেটা তো বুঝতে পারতেছি, কিন্তু ওর তো একটা বিচার হওয়া দরকার।
আরে কি আর বিচার করবো, আমি ওরা ছেড়ে দেবো। কমো তুই মানুষের ব্যক্তিগত কাজে হস্তক্ষেপ করতেছস, আমি পত্রিকা ছাপাই দিই, তাহলে সে ভয় পাবো।
তাই করো, এসব অসভ্যতা থামানো দরকার।
থামানো তো দরকারই। আচ্ছা যাও, তুমি ঘরে যাও।
ঠিক আছে।
আর শোনো, চাচার যেহেতু ঘুম ভাঙে নাই, তারা কিছু বলার দরকার নাই।
ঠিক আছে, আব্বারে কিছু কমো না,
যাও ঘরে যাও, যাও
তুমি সাবধানে যাও।
যাও ঘরে যাও, দরজা লাগাও, বন্ধ করো।
কই গেছিলাম?
বোরহান ভাই গো বাড়ি।
ঠিক করে কও।
মিথ্যা কথা বলতেছো নাকি?
হ্যাঁ আপনি চুপ থাকেন, আমি আপনার লগে কথা কইতেছি না।
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো দিবা।
হ করতেছি, আপনার কোনো অসুবিধা আছে? ওর লগে বাড়াবাড়ি করার অধিকার আমার আছে, তাই করতেছি।
আমি মিছা কথা কইতেছি না,
সেটার আমি কি জানি? তুমি তার লগে গেছো কেন? সে তো তোমারে বিয়া করার সাহস রাখে না। তার বাপ আইলে বাপ কথা কইব, বাপে রাজি থাকলে তোমারে বিয়া করব।
আমি তোমার পরে সব বুঝাই কইতাছি।
কেন এমন করলে সমস্যা কি?
মানে আমি আমি তোমারে আলাদাভাবে কইতে চাইতেছি।
এই আপনি এখন যান তো, যান বাড়ি যান। অন কও
উগান্ডা আমার বিয়া করতে চাইছিল, আমি করিনি।
কেন করো?
তোমারে না জানায় বিয়া করো?
ভুল করছো, বিয়াটা সাইরে ফেলানো উচিত আছিল তোমার। এই সমস্ত মানুষের মতি গতির কোনো ঠিক নাই, দেয়া যাইব পরে আর বিয়া করতেছে না।
না করলে না করবে।
সেইটাই যদি তোমার মনে হয় তাহলে তার লগে বরানের বাড়িতে গেছিলা কেন?
এই ঘটনা তোমার পরে কমনে, এখন কইতে ইচ্ছা করতেছে না। তুমি আগে কও দীপালির কি ব্যবস্থা করলা?
আমার কাছে আগে তুমি, তোমারে কোনো দায়িত্বশীল মানুষের হাতে তুলে দেওয়ার পর আমার শান্তি। ভালো হয় সেই দায়িত্বশীল মানুষটা যদি উগান্ডা ভাই না হয়।
তার মানে তুমি চাও না আমি উগান্ডা বাইরে বিয়া করি?
চাই, কিন্তু আরো ভালো কারোর সাথে তোমার বিয়া হইলে তোমার জন্যই ভালো হইব। উগান্ডা ভাইয়ের লগে তোমার বিয়া হইলে তোমার এই জীবনে কোনো পরিবর্তন হইব না। অবশ্য সেটাও তোমার ব্যাপার, তোমার জীবন তোমার সিদ্ধান্ত। আমারে তো দেখতেছো মোহে ভুলছিলাম, ভালোবাসা ভালোবাসা আসলে কিছু না। জীবনের লাইগা ভালো একজন মানুষই দরকার। দিনভর বাইরে কাম করব আর বাড়িতে আসা বউয়ের সাথে সারা রাত ঝগড়া করব, এমন মানুষের দরকার নেই।
এগুলো তো আসলে ভাগ্য।
সেইটা ঠিক আছে, কিন্তু উগান্ডা ভাই হইল খেদমত আলী টাইপের মানুষ। এই সমস্ত মানুষের সাথে সংসার করে সুখী হওয়া খুব কঠিন।
খাড়াও,
কি নিগার, তোমাগো ভিডিওটা দেখলাম, খুব সুন্দর হইছে। কি মাথা নিচু করে রাখলা কেন? তোমার না এত দাপট, কাউরে মানো না। কি এমন ড্যাব ড্যাব করে চায় রইছো কেন? কিছু কইবা?
নিগার তো উগান্ডারে পছন্দ করে না, উগান্ডার নিগারে পছন্দ করে না, নিগার পছন্দ করে খলিল রে, খলিলে পছন্দ করে নিগার রে, আর রুহিরে পছন্দ করে উগান্ডা। তাহলে বিয়ে হইব কেমনে? একটা কেঁচালের মধ্যে পড়ে যাবো না?
দরকারটা কি ক্যাসাল লাগানের?
কথা এখনো শেষ হয় নাই। আমি রুহির লগেই উগান্ডারে বিয়া দিব।
প্রশ্নই ওঠে না। ভাইজান যেটা চাইবো ওইটাই হইব।
হ্যাঁ তাই নাকি? তো তোমার ভাইজান তো এটাও চায় না যে তুমি আমার সাথে সংসার করো।